একটা জাতিকে ঘরবাড়ি ছাড়া করে অন্য এক জাতিকে সেখানে এনে রাষ্ট্র গঠিত হল। ভেবেছিল অস্ত্র দিয়ে সত্যকে চাপা দেবে, কিন্তু আরবরা জানিয়ে দিল ফিলিস্তিন একা নয়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে কেটে কেটে ভাগ করে দিল। অন্যায়ভাবে মুসলিমদের ভূমিতে তৈরি করল অবৈধ ইহুদি রাষ্ট্র। ইহুদিরা খুশি, কারণ এখন তাদের দখলে পঞ্চান্ন পার্সেন্ট জমি, যেখানে তাদের জনসংখ্যা ছিল মাত্র ত্রিশ পার্সেন্ট। আর সারা বিশ্ব অবলোকন করল শান্তি প্রতিষ্ঠার নামে জাতিসংঘের এই ভয়াবহ চুরি। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইহুদিরা ইসরায়েল নামে রাষ্ট্র ঘোষণা করে। আর ঠিক পরদিন পনেরোই মে মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক আর লেবানন এই পাঁচটি আরব দেশ একসাথে এই অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাদের লক্ষ্য ছিল একটাই, ফিলিস্তিনকে রক্ষা করা। কিন্তু ইসরায়েলের পেছনে ছিল বিশাল শক্তি, আমেরিকা, ব্রিটেন আর ফ্রান্স। আর যুদ্ধ শেষে প্রায় সাত লাখ ফিলিস্তিনি হয়ে গেল উদ্বাস্তু। এই যুদ্ধ শেষ হয়নি আজও। গাজায় প্রতিদিন যে রক্ত ঝরে তার শুরু হয়েছিল সে উনিশশো আটচল্লিশ সালেই। ইসরায়েলের জন্ম একদিনে হয়নি, তা গড়া হয়েছিল অন্যায় দিয়ে আর মুসলিমদের রক্ত ঝরিয়ে।